গত বেশ কিছুদিন ধরে উদয়পুর মাতাবাড়ি 1 নম্বর ফুলকুমারী বাঘের খোয়ার এলাকার বাসিন্দা টুটন দাস ও রঞ্জন দাস দুজনেই রাজমিস্ত্রি। কোনো একটি বিষয়কে নিয়ে রঞ্জন এবং টুটনের মধ্যে পারিবারিক ঝামেলা তৈরি হচ্ছিল। এই নিয়ে টুটনের স্ত্রী রুম্পা দাসের সঙ্গে রঞ্জন দাসের কথা কাটাকাটি হয়। পরবর্তী সময়ে রঞ্জন দাস, সুব্রত দাস, সঞ্জয় দাস, মঙ্গল দাস ও অর্পণ দাস মিলে টুটনের বাড়িতে গিয়ে বাড়িঘর ভাঙচুর, রুম্পা দাস ও তার শাশুড়ি সুনীতি দাসকে প্রচণ্ডভাবে মারধর করেছে বলে টুটন দাসের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। পরবর্তীতে রুম্পা দাস ও তার শাশুড়ি সুনীতি দাস রাধাকিশোরপুর থানার রঞ্জন দাস, সুব্রত দাস, সঞ্জয় দাস, অর্পণ দাস ও মঙ্গল দাসের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনাস্থলে পুলিশ ছুটে গেছে। এখন দেখার বিষয়, পুলিশ অপরাধীদের জালে তুলতে পারে কিনা। এই ঘটনায় এলাকায় ক্ষোভ বিরাজ করছে।
এই তো মানে আমরা মানে পাড়াতে আমরা একটা টক্সিক লাগছি, টক্সিক লাগছি, আমরা একটা মিটমাট করে লেছি জিনিসটা, মিটমাট করে লেছি। এরপরে গেছে বাইক, মানে যে বাইকটা ঘুরে যায়, ঘরের সামনে যায়, টিন টুন ভাঙ্গা টেঙ্গা, এরপরে পাঁচজন ব্যক্তি মানে আমার মানে বাড়ি দিছে আর কি, ভাই এসে আমার।
তোমার মার কি নাম?
মার সুনীতি দাস।
আর যে মারছে তার কি নাম জানো নি?
যে মারছে, হ্যাঁ, তার নাম হচ্ছে রঞ্জন দাস, এবারে সুব্রত দাস, অপন দাস, সঞ্জয় দাস আর মঙ্গল দাস।
কি কারণে মারছে তোমার মারে জানো?
কি কারণে বলছে বলতে আমরা মানে তর্কাতর্কি লাগছি, মানে যে ব্যক্তির লোক কাজে লাগছে, তর্কাতর্কি লাগছি।
কি বিষয় নিয়ে?
কি বিষয় নিয়ে মানে আমরা ফাড়ার আর, মানে এটা কামের উপর একটা ভেজাল ছিল, এই বিষয় নিয়ে মানে এই কাজটা বাড়িতে গেছে আর কি। বাড়িতে মানে আমার বউ একটু রুখা ধরছে, আমি তো মারছি না কামে করা, মানে আমার বউ রুখা ধরে না, মানে এটা একটু গাঢ় হয়ে গেছে আর কি। গাঢ় হয়ে যাও না, তো এটা মানে এটা হাতাহাতি হয়ে গেছে।
এরপর বাড়িতে এসে তোমার অ্যাটাক করছে?
হ্যাঁ, বাড়ি দিছে, বাড়িতে।
তো এখন থানায় তার ভিতরে মামলা করতে আসে না?
হ্যাঁ, তার ভিতরে মামলা করতে আসে।
আপনার বাড়ি কোনখানে?
তার বাড়ি হচ্ছে মানে পাশে বাড়ি লোক, ফুলকুমারী 1 নং বাঘের
গোড়া। 1 নং বাঘের গোড়া, ফুলকুমারী বাঘের গোড়া না?
আমরা পাড়া প্রতিবেশী একজন মহিলা আছে আর আমার হাজবেন্ডের লইয়া আমরা পাড়ারও একটা ছেলে কামের গুড়া যে স্যার বদনাম ছড়াইছে। তো আমি হ্যাঁ কাজে তাও না হ্যাঁ আমি জিজ্ঞেস করছি যে রঞ্জন কি হয়েছে, কি দেখছস? এডিলে হ্যাঁ আমার দুই চার কথা কইছে, আমিও স্যার দুই চার কথা কইছি। জাস্ট এডিলে গীতা লইয়া রাস্তাঘাটে বিচার টিচার হয়ে গেছে স্যার, যার যেমন বাড়ি ঘর ঢুকে গেছে গা। জাস্ট তারা পাঁচজন বাড়ি রয়ে তারা কাকতে জড়ো তো ভাই বাড়ি ঘরে আইসে আমার জাস্ট বাড়ির টিনের বেড়া ছিল ছোট্ট একটা, এটা ভাঙছে। বাড়িতে আমার শাশুড়ি কইছে, "ভাই আইস না, আইস না, যা হইছে হইছে, আর তোরা মারধর করিস না।" বাড়িতে আমার শাশুড়ির মাথা ফাটাইছে, জাস্ট হাত ভাঙছে। আমারে স্যার আমার টান দিয়ে সেরা, আমি ধরতাম যেন আমার টান দিয়ে সেরা আমার নাইটি ছিঁড়ছে, আমার দেওরেরে মারছে।
কে মারছে?
মারছে স্যার রঞ্জন দাস, সুব্রত দাস, সঞ্জয় দাস, মঙ্গল দাস, জাস্ট অপন দাসও আছে। অপন দাস স্যার মানে ড্রিঙ্ক করে রয়েছে, তবু তাই বাড়ির যাওয়ানো একটু মারছে।
তাদের বাড়ি কোথায়?
স্যার বাড়ি স্যার আমরা বাড়ির লোক ওই 1 নং ফুলকুমারী বাঘের খোয়া।
মানে মূল ঘটনাটা কি নিয়ে হচ্ছে?
মূল ঘটনাটা হয়েছে স্যার, আমি তো ওই তো বলে মঙ্গল দাসের বউ, আমরা পাড়া প্রতিবেশী একটা মহিলা আর আমার হাজবেন্ডরে নিয়ে। আমার হাজবেন্ডে বলে ওই মহিলার লগে বলে কি টিটকারি মারে, কি কথা কয় মহিলারে দেখে।
আপনার হাজবেন্ডের নাম কি?
আমার হাজবেন্ডের নাম হচ্ছে টুটন দাস। তো আমি গড়াও না, আমার হাজবেন্ডরে জিজ্ঞাসা যে আসলে কি কথাটি সত্যি নি? কইছে না। তো তাহলে তুমি তারে জিজ্ঞেস করে দাও। তো স্যার, তে আও না, আমি তারে জিজ্ঞেস করছি যে রঞ্জন, কথাটা যে কইতাছস ঠিক কইতাছস নি, সত্যি নি? কয়, হ্যাঁ, আমি দেখছি। আমি কইছি, কি দেখছস? তাহলে প্রমাণ দেখা। এই যে তার লগে কথাবার্তা হইয়া, স্যার, রাস্তাঘাটে তো।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী রঙের কাম করে, হ্যাঁ, একসাথে রঙের কাজ করে। রঞ্জন দাস আমার স্বামী।
কটার সময় ঘটনাটা?
স্যার, ঘটনাটা বেশ কতক্ষণ হইতো না স্যার, 7টার থেকে ঘটনা।
কতজনের নামে আপনারা করছেন মামলা থানা?
হ্যাঁ?
মামলা করছেন নাকি ওর নামে?
করছি।
কতজন?
পাঁচজন তার।
পাঁচজন না? কি কি নামগুলো?
একজন হচ্ছে রঞ্জন দাস, একজন হচ্ছে সঞ্জয় দাস, সুব্রত দাস, তারা এক মার ছেলে, তিন ভাই।
আপনার নাম কি?
বাবার নাম হচ্ছে নকুল দাস।
আপনার নাম, আপনার নাম?
আমার নাম হচ্ছে রুম্পা দাস।
আপনার শাশুড়ি কি নাম?
আমার শাশুড়ি সুনতি দাস।
সুনীতি দাস।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.